সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ সাজেশনমূলক একটি ভিডিও নিয়ে এসেছি। বিশেষ করে তোমরা যারা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছ, তোমাদের এইচএসসি আইসিটির খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং ব্যাখ্যা নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি তোমরা খুবই গুরুত্ব এবং মনোযোগ সহকারে ভিডিওটি আয়ত্ত করতে পারলে এবং মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ পরীক্ষায় 100% কমন পাবে। তো চলো শুরু করি, আর সময় নষ্ট না করে আমরা দেখি ভিডিওতে আসলে কী ধরনের প্রশ্ন এবং সমাধান রয়েছে। কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? সফটওয়্যার। তোমরা জানো কম্পিউটারের যন্ত্রপাতি কিন্তু একা একাই কাজ করতে পারে না, এই জন্য নির্দিষ্ট কিছু নির্দেশনা মোতাবেক কতিপয় প্রোগ্রামের সমষ্টিকেই আমরা বলি সফটওয়্যার। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? ভিআর। ভিআর অর্থ ভার্চুয়াল রিয়েলিটি। টেলিপ্রেজেন্ট যেমন ধরো কোনো প্রেজেন্টেশন যদি তোমরা তৈরি করো, সেক্ষেত্রেও সেটিকে কিন্তু বাস্তব বলে মনে হয়, কিন্তু এটি কিন্তু বাস্তব বলে মনে হলেও বাস্তব নয়। এই জন্য একে বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত এইচএমডি কোনটিকে নির্দেশ করে? বিশেষ চশমা। ড্রাইভারবিহীন স্বয়ংক্রিয় গাড়ি তৈরিতে ব্যবহৃত হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। তোমরা জানো এখন উন্নত বিশ্বে ড্রাইভার ছাড়াই কিন্তু গাড়ি একা একাই চলতে পারে। বিশেষ করে আমেরিকার টেসলা কোম্পানি তাদের ইলেকট্রনিক্স যে গাড়িগুলো বর্তমানে চালু করেছে সেগুলো কিন্তু ড্রাইভারবিহীন একা একাই স্বয়ংক্রিয়ভাবে এআই পদ্ধতিতে চলতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রধানত ব্যবহৃত হয় কোনটি? প্রোলগ। অর্থাৎ এখানে বলা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য কিছু প্রোগ্রামিং ভাষা রয়েছে। এই ভাষাগুলো নিচে যেমন দেওয়া রয়েছে ম্যাটল্যাব, তারপরে পাইথন, চ্যাট জিপিটি ইত্যাদি। অর্থাৎ এখানে যদি প্রোলগ ছাড়া এর যে কোনো একটি অপশনে থাকতো তাহলে কিন্তু সেটি উত্তর হতো। এআই এর ক্ষেত্রগুলো হলো মেশিন লার্নিং এবং রোবোটিক্স। এআই মানে হচ্ছে আর্টিফিশিয়ালি ইন্টেলিজেন্স, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা মানে কি, এটা অটোমেটিকভাবে নিজেই বুদ্ধি খাটিয়ে কিন্তু এই সমস্ত মেশিন লার্নিং এবং রোবোটিক্স এই কাজগুলো সমাধান করতে পারে, একা এক কাজ করতে পারে।
কোনটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ইঞ্জিনিয়ারিং এর সাথে সম্পৃক্ত? রোবোটিক্স। অর্থাৎ এই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এটি আসলে কোথায় প্রয়োগ করা হয়, মানে কে এটা করতে পারে, এই কাজটা কে করতে পারে? রোবোটিক্স। ভার্চুয়াল রিয়েলিটির গুরুত্বপূর্ণ বিষয় হলো স্পর্শ, মস্তিষ্ক এবং টেলিপ্রেজেন্স। কারণ তোমাদের আগেই বলেছি ভার্চুয়াল রিয়েলিটি সম্পূর্ণ একটি কৃত্রিম বাস্তবতা, তার মানে এটি সত্যি নয় কিন্তু সত্য বলেই মনে হয়। এই ক্ষেত্রে তোমাকে সত্য বলে মনে হওয়ার জন্য অবশ্যই স্পর্শ, মস্তিষ্ক এবং টেলিপ্রেজেন্সের প্রয়োগ হতে হবে অথবা থাকতে হবে। উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? Genetic engineering. বর্তমানে আমরা দেখতে পাই আগে ফসল কম উৎপাদন হতো, কিন্তু বিজ্ঞানের অনেক গবেষণার ফলে বর্তমানে কিন্তু জমিগুলোতে বেশি ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। এটার মূল কারণ অর্থাৎ যে কোনো দেশি থেকে উন্নত জাত কম উৎপাদন হতো আগে, এখন বেশি উৎপন্ন হচ্ছে। এই যে বৈজ্ঞানিক যে প্রযুক্তিটি রয়েছে এটি মূলত জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রভাবে। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা সম্ভব? মহাশূন্য অভিযান, সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণ। অর্থাৎ আমরা কিন্তু প্রথমেই সরাসরি মহাশূন্য অভিযানে যেতে পারবো না অথবা যুদ্ধ প্রশিক্ষণে মানে সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে পারবো না। এক্ষেত্রে আমরা একটা কৃত্রিম পরিবেশ তৈরি করব যেখানে আমরা প্রথমে ট্রায়াল দেব যে মহাশূন্য অভিযানে কিভাবে যাব, তারপরে সেনাবাহিনীর সাথে এরকম যুদ্ধ করতে করতে থাকব, তারপরে আমরা বাস্তবে কিন্তু এগুলো প্রয়োগ করতে পারবো। অর্থাৎ এই সত্যি নয় কিন্তু বাস্তব নয়, বাস্তবের মতো করেই যে আমরা প্রশিক্ষণটি দিলাম, এটি মূলত ভার্চুয়াল রিয়েলিটি। কম্পিউটার সিমুলেশন প্রয়োগের ক্ষেত্র কোনটি? Virtual reality. তোমরা মনে রাখবা কম্পিউটার সিমুলেশন অথবা ত্রিমাত্রিক এই ব্যাপারগুলো সাধারণত ভার্চুয়াল রিয়েলিটির সাথেই হয়ে থাকে। ভার্চুয়াল রিয়েলিটির নতুন রূপ কি? Augmented reality. ক্রায়োসার্জারিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? আর্গন। ক্রায়োসার্জারিতে মেইনলি কিন্তু তরল nitrogen, carbon dioxide, dimethyl ether propane, argon gas ইত্যাদি ব্যবহার করা হয়। অর্থাৎ এই সবগুলো গ্যাসই দিয়েই মূলত ক্রায়োসার্জারিতে করতে ব্যবহার হয়। এগুলোর যে কোনো একটি কিন্তু এখানে উত্তর হিসাবে থাকতে পারত, সেক্ষেত্রে কিন্তু ওইগুলো উত্তর হতো। প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা দেওয়ার প্রক্রিয়াটি হচ্ছে Video conference, telemedicine. তোমরা জানো বর্তমানে যে সব এলাকা পিছিয়ে পড়া যে জনগোষ্ঠীগুলো রয়েছে সেখানেও কিন্তু উন্নত চিকিৎসা দেওয়া সম্ভব। যেমন ধরো তোমার এলাকায় তেমন ভালো ডাক্তার নেই, সেই ক্ষেত্রে একটা বড় সমস্যা দেখা দিল, তুমি ফোন কলের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু সেই ডাক্তারের কাছ থেকে তুমি সেবা নিতে পারো। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা ভিডিও কনফারেন্স এবং টেলিমেডিসিন এর মাধ্যমেই ব্যবহার করতে পারি। টেলিমেডিসিন মানে হচ্ছে অর্থাৎ টেলিকমিউনিকেশনের মাধ্যমে যে চিকিৎসা সেবা নেওয়া। কোন তাপমাত্রায় কোষে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়? -41 ডিগ্রি সেলসিয়াস থেকে 196 ডিগ্রি সেলসিয়াস। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয় ডিএনএ এর পরিবর্তনে, বংশগতির ধারা অনুসন্ধানে। স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি ন্যানোটেকনোলজি। তোমরা জানো স্মার্ট যে ওষুধ তৈরি রয়েছে সেখানে টেকনোলজি ব্যবহার করা হয় ন্যানোটেকনোলজি, এবং সেগুলো প্যাকেটজাতকরণও কিন্তু হয় এই ন্যানোটেকনোলজির সাহায্যে। বিভিন্ন জটিল রোগের কারণ আবিষ্কারে কোন প্রযুক্তি কাজ করছে? বায়োইনফরমেট্রিক্স। বায়োইনফরমেট্রিক্সের কাজ মূলত যে কোনো রোগীর বা রোগ সম্পর্কিত গবেষণা এবং গবেষণালব্ধ জ্ঞান। ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব রয়েছে সামরিক ক্ষেত্রে, প্রশিক্ষণে, শিক্ষাক্ষেত্রে, সবগুলোতেই। অর্থাৎ আমরা ভার্চুয়াল রিয়েলিটি দিয়ে কিন্তু সবগুলো কাজই করতে পারবো। রায়ানা এমবিবিএস পাশ করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রির জন্য ভর্তি হয়। সেখানে সে কৃত্রিম পরিবেশের মাধ্যমে রোগী ছাড়াই সার্জারির প্রশিক্ষণ গ্রহণ করে। অর্থাৎ রায়ানার প্রশিক্ষণ গ্রহণের পদ্ধতিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। এখানে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দেখো রায়ানার কিন্তু কোনো রোগীকে কিন্তু সে সার্জারি করে নাই, তা সত্ত্বেও কিন্তু সে কি করলো, এই পদ্ধতিটি অর্থাৎ এই সার্জারিটি সে করে ফেললো। অর্থাৎ এখানে একটি কৃত্রিম হয়তোবা কোনো মানুষ ছিল, এই ধরনের কোনো কিছুতে সে কি করছে, আগে নিজের ট্রায়াল দিয়েছে যে কিভাবে এটি সার্জারি করা যায়, তারপরে সে বাস্তবে এই চিকিৎসা দিতে পারবে। অর্থাৎ আমরা যে কোনো কিছু যেটি হয়তোবা সহজে একটু রিস্ক রয়েছে, ঝুঁকি রয়েছে, সেগুলোতে না যেয়ে আমরা প্রথমে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সেটি শিখতে পারি। উক্ত পদ্ধতি বাস্তবায়নের প্রয়োজন কম্পিউটার সিমুলেশন এবং ত্রিমাত্রিক ইমেজ। তোমরা জেনে রাখবা, ভার্চুয়াল রিয়েলিটির এটি অনুভূতি করার জন্য অথবা এই কাজটি সম্পূর্ণ করার জন্য অবশ্যই যে দুটি বিষয় লাগবে সেটি হচ্ছে কম্পিউটার সিমুলেটেড প্রোগ্রাম অর্থাৎ কম্পিউটার সিমুলেশন এবং ত্রিমাত্রিক ইমেজ।
কাজের প্রয়োজনে রোবটকে কত ডিগ্রি কোণ পর্যন্ত ঘোরানো যায়? 360 ডিগ্রি। অর্থাৎ একটি রোবট কিন্তু সব দিকেই ঘুরতে পারবে, অর্থাৎ তোমার পিছনে, ডানে, বামে সব পাশ দিয়ে কিন্তু মুভ করতে পারে। কিন্তু একজন মানুষ যদি হতো তাহলে উত্তর হতো 180 ডিগ্রি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে সফল ক্ষেত্র কোনটি? Machine learning. Artificial intelligence এটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অর্থাৎ কৃত্রিম উপায়ে কিন্তু মেশিন লার্নিং সে ক্যাপচার করতে পারে। ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে তরল নাইট্রোজেন এবং অক্সিজেন। ক্রায়োজেনিক এজেন্ট বলতে মূলত ক্রায়োসার্জারিতে যে ধরনের গ্যাসগুলো ব্যবহার করা হয় তাকে বোঝানো হয়। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? বায়োইনফরমেটিক্স। বৈশিষ্ট্য অনুযায়ী জীবকে শনাক্তকরণের প্রযুক্তি কি? বায়োমেট্রিক্স। অর্থাৎ বায়োমেট্রিক্স মূলত দুই ধরনের, দুইভাবেই শনাক্তকরণ করা যায়, একটি বৈশিষ্ট্যের ভিত্তিতে আরেকটি শরীরবৃত্তীয় আকারে। বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় ব্যক্তি শনাক্তকরণে। কোনটি ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত হয়? ত্রিমাত্রিক সিমুলেশন। মানুষের চিন্তাভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তা। ডিএনএ পর্যবেক্ষণ মানব শরীরের কোন উপাদান ব্যবহার করা হয়? রক্ত। ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রযুক্তি কোনটি? বায়োমেট্রিক্স। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সহজে এমন পরিস্থিতিতে হলো যে কোনো ব্যক্তিকে এটি শনাক্ত করা যাচ্ছে না যে এটি কে আসলে, সেক্ষেত্রে বায়োমেট্রিক্সের মাধ্যমে আমরা এটি বের করতে পারবো। মোবাইল সিম ক্রয়ে কোন প্রযুক্তি গ্রাহককে সহায়তা করে? বায়োমেট্রিক্স। তোমরা ইতিপূর্বেই হয়তোবা অনেকেই মোবাইলের সিম কিনতে যেয়ে এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিলে যে তোমাদের যে বুড়ো আঙ্গুল রয়েছে সেই ছাপ নিয়েছিল। এটির মূল কারণ হচ্ছে এটি গ্রাহককে একটি অদ্বিতীয়ভাবে নির্দিষ্টভাবে তাকে শনাক্ত করতে সহায়তা করে। বায়োমেট্রিক্স প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্র হল স্মার্ট কার্ড এবং ই-কমার্স। আণবিক পর্যায়ে ধাতব পদার্থকে পরিবর্তন ও নিয়ন্ত্রণের প্রযুক্তি কোনটি? ন্যানোটেকনোলজি। ন্যানো পার্টিকেলের আকৃতি কত? 1 থেকে 100 nm। Top down পদ্ধতি ব্যবহৃত হয় কোনটিতে? ন্যানোটেকনোলজি।
ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স। মলিকুলার কম্পোনেন্ট থেকে তৈরি অবজেক্টকে কি বলে? ন্যানোটেকনোলজি। একটি বিষয় লক্ষ্য করো, মলিকুলারে যে প্রযুক্তিটি রয়েছে সেটি কিন্তু বায়োইনফরমেট্রিক্স, কিন্তু মলিকুলার থেকে কম্পোনেন্ট থেকে যে অবজেক্ট তৈরি হয় সেটি মূলত ন্যানোটেকনোলজি। খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং ও প্রলেপ তৈরিতে ব্যবহৃত হয় ন্যানোটেকনোলজি। যেমন তোমরা দেখে থাকবে যে চিপস আমরা যে খাই, চিপসের ভিতরে এটি কিন্তু ফুলানো অবস্থায় অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এর ভিতরে মূলত নাইট্রোজেন গ্যাস থাকে এবং এটি যে বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানে সংরক্ষণ করা হয়ে থাকে সেই টেকনোলজিটি হচ্ছে ন্যানোটেকনোলজি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক কে? পাউল বার্গ। ডিএনএ এর নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহার করা হয়? Genetic engineering. নিচের কোনটিতে জীববিজ্ঞানের সাথে ডেটাবেজ, অ্যালগোরিদম, পরিসংখ্যান ইত্যাদি বিষয়ে সমন্বয় হয়েছে? বায়োইনফরমেট্রিক্স। মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? Neural network. সাধারণত মানুষের মস্তিষ্ক নিয়ে কাজ করে তাকে সেটাই মূলত নিউরাল পদ্ধতি। রোবট গঠনে কয়টি নির্দিষ্ট বিশেষত্ব রয়েছে? তিনটি। শীতল তাপমাত্রার অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করার চিকিৎসা পদ্ধতিকে কি বলে? Cryo surgery. নতুন ধরনের ক্রোমোজোম তৈরির কৌশলকে কি বলে? Genetic engineering. পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? সিএডি। এখানে ব্যাখ্যা রয়েছে, সিএডি মূলত কম্পিউটার এইডেড ড্রাফটিং ডিজাইন, যার শাব্দিক অর্থ হলো কম্পিউটারের সাহায্যে নকশা অঙ্কন। অর্থাৎ তোমরা যে এখন নিত্য নতুন যে ড্রেসগুলো বাজারে রয়েছে, এগুলো কিন্তু কাটিংয়ের কাজ মূলত একটি আধুনিক পদ্ধতিতে বৈজ্ঞানিক উপায়ে হয়ে থাকে, সেই পদ্ধতিটি হচ্ছে ক্যাড অর্থাৎ অটোক্যাড। অ্যাকচুয়েটর ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? রোবোটিক্স। জীব সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগ হলো বায়োইনফরমেট্রিক্স। ন্যানোটেকনোলজি দিয়ে তৈরিকৃত যন্ত্র হচ্ছে কম্পিউটার ও ক্রায়োপ্রোব। ব্যক্তি শনাক্তকরণে নিচের কোনটি সর্বাধিক যুক্তিযুক্ত? আঙ্গুলের ছাপ। অর্থাৎ এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, এগুলো সবগুলোই কিন্তু বায়োমেট্রিক্স পদ্ধতি, কিন্তু এগুলোর ভিতরে অধিক যুক্তিযুক্ত হচ্ছে আঙ্গুলের ছাপ।
তোমরা এই ধরনের আরও অন্যান্য সাজেশন যদি পেতে চাও সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের যদি নিজস্ব এরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে যে স্যার আমাদের অন্য কোনো সাবজেক্টের সাজেশন লাগবে, অথবা তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবা। আর তোমাদের জন্য শুভকামনা রইল। তোমাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।